নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
নতুন বছরে রায়গঞ্জ শহরকে যানজট মুক্ত করতে টোটো চলাচলের ক্ষেত্রে প্রশাসনিক সিদ্ধান্ত অনুযায়ী জোর কদমে প্রস্তুতি শুরু করেছে রায়গঞ্জ পুরসভা। ইতিমধ্যেই টোটো রেজিস্ট্রেশন এবং রঙের কাজ শুরু হয়েছে রায়গঞ্জ পুরসভা চত্বরে। পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, টোটোর রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। শহরের প্রত্যেক টোটোকে টেম্পোরারি আইডেন্টিফিকেশন নম্বর অর্থাৎ টিন দেওয়া হবে এবং চালকদের কিউআর কোড যুক্ত I card দেওয়া হবে পরিচিতির জন্য। এছাড়াও নীল ও সবুজ দুই রঙের টোটো সপ্তাহে তিন দিন করে চলবে, সেই মতো রং করে দেওয়া হচ্ছে। বছরে এই টিন নম্বরের রেজিস্ট্রেশনের জন্য ছয়শো টাকা নেওয়া হচ্ছে। অন্যদিকে পুরসভার এই সিদ্ধান্তে খুশি শহরের টোটো চালকেরা। তাদের দাবি, গ্রামীণ টোটো ঢুকে পড়ায় এবং কিছু কিছু ক্ষেত্রে অপ্রশিক্ষিত টোটো চালকদের জন্য শহরে যানজট বা দুর্ঘটনা হতো। এই প্রশাসনিক সিদ্ধান্তে শহরে একদিকে যেমন টোটোর চাপ কমবে, অন্যদিকে বাড়তি ভাড়াও পাবেন টোটো চালকেরা। স্বভাবতই পুর প্রশাসনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে নিজ নিজ টোটো রেজিস্ট্রেশন করছেন টোটো চালকেরা। যানজট মোকাবিলায় টোটো নিয়ন্ত্রণের নির্দেশিকা ঘিরে ক্রমশই উত্তাল হচ্ছে শহর রায়গঞ্জ। মঙ্গলবার টোটো চালকেরা রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত মহকুমা শাসকের দপ্তরে গিয়ে নিজেদের দাবি দাওয়া সম্মিলিত এক দাবিপত্র পেশ করেন, যেখানে তারা শহর ও গ্রামের টোটো বিভাজনের নির্দেশিকা বাতিল সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে মহকুমা শাসক কিংশুক মাইতির সঙ্গে আলোচনা করেন। তারা দাবি করেন, মহকুমা শাসক স্থানীয় জনপ্রতিনিধিদের সাথেও আলোচনায় পরামর্শ দেন টোটো চালকদের। সেই মতো টোটো চালকেরা রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর বাড়ির সামনে এসে জমায়েত করেন। এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় সেই সময়, যদিও বিধায়ক তাদের সঙ্গে আলোচনায় বসার আশ্বাস দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তুমুল উৎসাহ উদ্দীপনায় শেষ হলো একানব্বইতম কুলদাকান্ত মেমোরিয়াল চ্যাম্পিয়ন এবং তারাপদ মেমোরিয়াল রানার্স কাপ। মঙ্গলবার রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে আয়োজিত এই টুর্নামেন্টের আকর্ষণীয় ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে রায়গঞ্জের কল্যাণী ওয়ারিয়র্স এবং বর্ধমানের শ্যাম মেটাল একাডেমি। সম্পূর্ণ খেলা গোল শূন্য অবস্থায় শেষ হলে ট্রাইব্রেকার এবং সাডেন ডেথে জয়লাভ করে কল্যাণী ওয়ারিয়র্স। স্বভাবতই কুলদাকান্ত ট্রফিতে রায়গঞ্জের ঘরের টিম জয়লাভ করায় দর্শকদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এদিন দলের জয়লাভের পর বিজয় উল্লাসে মেতে ওঠে কল্যাণী ওয়ারিয়র্স সমর্থকরা। সঙ্গে পা মেলান রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীও। টাউন ক্লাবের সম্পাদক অরিজিৎ ঘোষ জানান, সম্পূর্ণ সার্থক হয়েছে তাদের এই প্রয়াস, জয় হয়েছে ফুটবলের।
দৈনন্দিন জীবনে চলার পথে এমন কিছু ঘটনা আমরা প্রত্যক্ষ করি যা আমাদের চিন্তা ভাবনাকে আন্দোলিত করে তোলে। মঙ্গলবার সেরকমই এক ঘটনার সাক্ষী থাকলো রায়গঞ্জবাসী। সাধারণত যে কোনো ব্যক্তির সব যাত্রাই হয় দুঃখবহ, কিন্তু আজ আমরা দেখলাম এক আনন্দমুখর শবযাত্রা। রায়গঞ্জের তুলসীতলা নিবাসী ব্যবসায়ী পোখরাজ সিংহের শতায়ু মাতৃদেবী সোহিনী দেবী সিংহী পরলোক গমন করেন মঙ্গলবার। মৃত্যুকালে তার ইচ্ছা ছিল সন্তানেরা যেন তার শবযাত্রা বৈকুণ্ঠী মতে করে। সেই মতোই এদিন রীতিমতো ব্যান্ড বাজিয়ে এবং মৃতদেহকে দোলায় বসিয়ে শ্মশানে নিয়ে যান সোহিনী দেবীর আত্মীয় পরিজনেরা। এই অভূতপূর্ব শবযাত্রা দেখে বিস্ময় প্রকাশ করেন সাধারণ মানুষ থেকে বিশিষ্টজনেরা। রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী জানান, মায়ের প্রতি সন্তানের ভালোবাসার এক অনন্য নজির এই ঘটনা। হেমতাবাদ ব্লকের বিদ্রোহী কালী মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার হেমতাবাদ থানা সংলগ্ন বিদ্রোহী কালী মন্দিরে লক্ষাধিক টাকার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। জানা গিয়েছে, গভীর রাতে শীতের কুয়াশার সুযোগ নিয়ে মন্দিরে ঢুকে গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। মঙ্গলবার ঘটনাটি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে হেমতাবাদ থানার পুলিশ। গত পাঁচ বছর আগেও এই মন্দিরে চুরির ঘটনা ঘটেছিল। আজকের ঘটনায় কালী মায়ের রূপোর মুকুট, খড়গ, কোমরের বিছা, পায়ের নুপুর সহ লক্ষাধিক টাকার গহনা চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা। চেক করা হচ্ছে সিসিটিভি ফুটেজ। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হেমতাবাদ থানার পুলিশ। উপভোক্তা বিষয়ক এবং ন্যায্য বাণিজ্য অনুশীলন দপ্তরের উদ্যোগে জাতীয় উপভোক্তা দিবস দু হাজার চব্বিশ উদযাপিত হল রায়গঞ্জে। মঙ্গলবার রায়গঞ্জ সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুলে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপভোক্তা বিষয়ক দপ্তরের assistant director Prabir Adhikari, West Dinajpur chamber of কমার্সের সম্পাদক শঙ্কর কুণ্ডু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন দপ্তরের উদ্যোগে আয়োজিত জেলা স্তরের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায় সফল শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সাধারণ মানুষের সঙ্গে শিক্ষার্থীদেরও এদিন সচেতন উপভোক্তা হিসেবে কি কি করণীয় সে বিষয়ে আলোচনা করা হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
চোপড়ায় দমকল কেন্দ্র তৈরি করতে জমি পরিদর্শন করল দমকলের মুখ্য আধিকারিক এবং চোপড়ার বিডিও সমীর মণ্ডল। চোপড়ার দিঘি কলোনি এলাকায় দমকল কেন্দ্রটি গড়ে তোলা হবে। আগামী ফেব্রুয়ারি মাস থেকেই কাজ শুরু হবে, প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। বিশিষ্ট সমাজসেবী তথা চোপড়া ব্লক তৃণমূল আইসিডিএস এর ব্লক সভানেত্রী গায়ত্রী সরকার বিশ্বাস জানিয়েছেন, দমকল কেন্দ্রের দাবি চোপড়ার মানুষের দীর্ঘদিনের, যা খুব শিগগিরই পূরণ হতে চলেছে এমনই আশা করা যায়। অন্যদিকে পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল ভৌমিক জানিয়েছেন, দমকল কেন্দ্র চোপড়ায় দরকার ছিল, আশা করছি সাধারণ মানুষ উপকৃত হবেন।
অন্যদিকে প্রশাসনের এই পদক্ষেপে সাধারণ মানুষ যথেষ্ট খুশি। দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের শীত বস্ত্র বিতরণ করা হলো রায়গঞ্জ মোহনবাটি হাই স্কুলে। এবছর প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে নানান কর্মসূচি গ্রহণ করেছে বিদ্যালয়টি। বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি দেবব্রত ভৌমিক জানান, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র পুনমচাঁদ শেঠিয়ার আনুকূল্যে ও সহায়তায় এই বস্ত্র বিতরণী অনুষ্ঠান হচ্ছে। আগামী দুই, তিন ও চার জানুয়ারি সেমিনার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সারেগামাপা খ্যাত ঋষি চক্রবর্তী বহিরাগত শিল্পী হিসেবে উপস্থিত থাকবেন ও আসামের বিহু নাচ এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্ল্যাটিনাম জুবিলি বর্ষের অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে বলে জানান তিনি। রায়গঞ্জ শহরের মধ্যস্থলে ক্যারিটাস চার্চ থাকলেও মূলত শহর থেকে একটু দূরে অবস্থিত ছটপড়ুয়ার সেন্ট জোসেফ ক্যাথিড্রাল চার্চে ঢু মারতেই হয় রায়গঞ্জবাসীকে। ভারতের দ্বিতীয় বৃহত্তম এই মহাগির্জা বস্তুতই জেলা তথা শহরবাসীর গর্ব। প্রতিবার রায়গঞ্জ শহর তো বটেই, জেলার নানা প্রান্ত থেকে অনেক মানুষ ভিড় জমান সাধু জোসেফের এই মহাগির্জায়। বড়দিনের আগের রাতে শুরু হয় মহাপুজো ও প্রার্থনা। আশেপাশের খ্রিস্ট ধর্মাবলম্বী ধর্মপ্রাণ সব মানুষেরা মহাপ্রার্থনার জন্য উপস্থিত হন এখানে। পরের দিন অর্থাৎ বড়দিনের সকালে আবার শুরু হয় প্রার্থনা। প্রার্থনা শেষে সকলে সকলকে শুভেচ্ছা বিনিময় করেন। খ্রিস্টের জন্ম বৃত্তান্ত নানান মডেল ও ডেকোরেশনের মাধ্যমে তুলে ধরা হয় গির্জায়। নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় গির্জার পক্ষ থেকে। মহাগির্জা সংলগ্ন মাঠে বিশাল মেলা বসে প্রতি বছর এই বিশেষ দিন উপলক্ষে। সাধারণের জন্য সারাদিন ব্যাপী খোলা থাকে মহাগির্জার দরজা। কাতারে কাতারে অখ্রিস্টধর্মী মানুষেরাও হাজির হন মোমবাতি হাতে জেসাসের ক্রুশবিদ্ধ মূর্তির সামনে প্রার্থনা করতে। তারই প্রস্তুতিতে ব্যস্ত দেখা যাচ্ছে ফাদার সিস্টারদের সাথে যুবক যুবতীদের। চার্চের বড় ফাদার বাবলা মণ্ডল জানান, ডিসেম্বরের এক তারিখ থেকেই এই প্রস্তুতি চলছে। ক্রিসমাস ক্যারল বিভিন্ন চার্চে প্রতিষ্ঠানে গাওয়ার পাশাপাশি বড়দিনের নয় দিন আগে থেকেই প্রস্তুতি প্রার্থনা, যার নাম নভেনা, তা করা হয়ে থাকে। প্রতিদিন সন্ধ্যায় খ্রিস্ট যজ্ঞ করা হয়। বাহ্যিক প্রস্তুতির পাশাপাশি এরকম আধ্যাত্মিক প্রস্তুতিও চলে বলে জানান তিনি।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।